Hello guys, welcome and welcome back to my channel. তো আজকের একটা নতুন ভিডিও বানাচ্ছি, কারণ আজকের যারা এডিটিংয়ের বিষয় কিছু জানে না বা ভিডিও এডিটিং করতে পারে না, রিলস এডিটিং করতে পারে না, লং ভিডিও এডিটিং করতে পারে না, ব্লগ এডিটিং করতে পারে না, সো এটা তাদের, যারা ভিডিওর কিছুই জানে না, যে ভিডিও এডিটিংয়ে কিছু জানে না, এটা তাদের জন্য, এটা শুধুই তাদের জন্য। যারা এবার ভিডিও দেখার পরে অনেকেই ভাববে যে এইটা মানে এইসব এডিটিংয়ের ব্যাপার আমরা জানি, এটা জাস্ট বেসিক, এইটা মানে এইগুলো যারা যারা জানে না এই ভিডিওটা তাদের জন্য। আর যারা জানে তারা এটাকে স্কিপ করতে পারো, কারণ তারা দেখে ভাবে যে না এটা তো মানে মামুলি বিষয়, সবাই জানতে পারে। কিন্তু যারা জানে না এইসব বিষয়, আমি এই ভিডিওটা শুধু তাদের জন্য বানাচ্ছি, কারণ আমার অনেকে আছে যে আমাকে জিজ্ঞাসা করে যে আমি কী করে ভিডিও এডিটিং করি, কীভাবে ভিডিও এডিট করি, কোন অ্যাপস থেকে এডিট করি। তো ওই অ্যাপসের কথাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর ভিডিও এডিট করেও দেখাবো যে কীভাবে ওই অ্যাপসটা দিয়ে এডিট করে। তো তার জন্য এই ভিডিওটা বানানো, এটা তাদের জন্য হেল্পফুল যারা ভিডিও এডিটিংয়ের বিষয়ে কিছু জানে না, আর যারা জানে তারা এটাকে স্কিপ করতে পারো। আমি এমন একটা অ্যাপসের কথা বলবো, তোমরা ভিডিওটা স্কিপ করবে না কেউ, যদি স্কিপ করো তাহলে বুঝতে পারবে না, আর বুঝতে না পারলে এডিট কীভাবে করবে। তো তার জন্য আমি তোমাদের হেল্পফুলের জন্য ভিডিওটা বানাচ্ছি, তাই স্কিপ করো না, পুরো ভিডিওটাকে ওয়াচ করতে থাকো। তো ভিডিওটা পুরোপুরি দেখলে তোমরা বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। তো একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেই অ্যাপসটার নামও আমি বলবো, ভিডিওটা দেখতে থাকো, আমি অ্যাপসটার নামও বলে দেবো, অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড হয় আমি সেটাও বলবো। তো let's start, ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমে তোমরা ফোন স্ক্রিনে চলে আসবে, তারপর প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করতে পারো। এই অ্যাপসটার নাম ইনশট। অ্যাপসটা ওপেন করার পরে দেখবে ভিডিও বলে একটা অপশান আছে, তো ওই অপশানে ক্লিক করার পরে দেখবে সবার ওপরে যেটা আছে ওটাকে ক্লিক করবে। তো ক্লিক করার পরে তোমার যে ভিডিওটা এডিটিং করতে হবে সেই ভিডিওটাই সিলেক্ট করে নেবে। তো দেখো আমার এখানে অনেকই ভিডিও আছে যে আমি যেগুলো এডিট করিনি, তো আমি এখানে আমার একটা ভিডিও এডিট করে তোমাদেরকে দেখাবো। তো দেখো এই ভিডিওটা আমি এডিট করব, এটা আমি কেমনভাবে এডিট করি না করি এগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমি যেমনভাবে এডিট করি আমি জাস্ট ওরকম তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটার মধ্যে কিন্তু কোনো গান নেই, তো আমি ওটাই করব যে গান দেবো। তো আমি ওখানে গিয়ে আমার গ্যালারি থেকে একটা গান সিলেক্ট করে তো ওই গানটা আমি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে এডিট করে তোমাদেরকে দেখাবো। এখানে তোমরা অনেক এফেক্টের অপশান পেয়ে যাবে। আমার ভিডিও অনেকটা এক্সট্রা আছে, তো ওটাকে আমি কাটিং করব। দেখো ওটাকে আমি কাটিং করে দিচ্ছি।
ভিডিওটা কাটিং করার পরে আমাদের যেই কাজটা করতে হবে, দেখো এখানে একটা এফেক্টের অপশান আছে, তো এই অপশানটাকে ক্লিক করব। দেখো এখানে অনেক এফেক্টের অপশান আছে, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা দিতে পারো। তোমার ভিডিও বুঝে তুমি এফেক্ট দেবে, যেমন তোমার ভিডিও হবে তুমি তেমন এফেক্ট দেবে যাতে ভিডিওটা একটু সুন্দর হয়। তো আমার বেশি এফেক্টের দরকার হবে না, কারণ ভিডিওটা এমনিতেই মোটামুটি ভালোই হয়েছে, তার জন্য আমি অল্প এফেক্ট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার যেগুলো ভালো লাগবে আমি সেগুলো দেবো। আমি দেখছি এখন কোনটা কোনটা ভালো, কোনটা মানে কোনটা দিলে আমার ভিডিওটার সাথে মানাবে। তোমাদেরও ভিডিওটার সাথে যেই এফেক্টগুলো মানাবে সেই এফেক্টগুলোই দেবে, তাহলে ভিডিওটা আরও সুন্দর দেখাবে। ভিডিওটা আমি যতক্ষণ পর্যন্ত এডিট করছি ততক্ষণ পর্যন্ত তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ও চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখব।
আমার ভিডিওটা কিন্তু এই এফেক্টটা বেশি ভালো লাগছে, তার জন্য আমি এফেক্টটা সেট করে দিয়েছি। তো চলো আরও এফেক্ট আছে, কোন এফেক্টগুলো ভালো লাগবে সেই এফেক্টগুলো দেবো। যত তোমার ভিডিওতে ভালো ভালো এফেক্ট দেবে তো তোমার ভিডিওটা তত আরও বেশি ভালো। নিজে পার্সোনালি ইউজ করি, তো আমি যেমনভাবে এডিট করি এই অ্যাপস থেকে আমি ঠিক তেমনভাবেই তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই অ্যাপস থেকে প্রায় ভিডিওই এডিট করি, কারণ এই অ্যাপস থেকে খুব সহজেই এডিট করা যায়। নেট না থাকলেও আমরা ভিডিও এডিট করতে পারবো, কারণ এই অ্যাপসে কোনো নেট লাগে না। এই অ্যাপস ছাড়াও আরও অনেক অ্যাপস আছে যেখানে আমি ভিডিও এডিট করি, কিন্তু এই অ্যাপসটা আমি একটু বেশি ইউজ করি, কারণ এই অ্যাপস থেকে অনেক সহজেই ভিডিও এডিট করা যায়, আর এখানে তো নেট দরকারই হয় না, তো তার জন্য এই অ্যাপসটা একটু বেশি ইউজ করি আমি। আর আমি বেশিরভাগ এডিট এই অ্যাপস থেকেই করি, তার জন্য আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। তোমরাও এই অ্যাপস থেকে খুব সহজে এডিট করতে পারো। যারা আমাকে জিজ্ঞাসা করো যে আমি কোন অ্যাপস থেকে ভিডিও এডিট করি, তো তাদেরকে আমি বলবো যে আমি ইনশট অ্যাপস থেকেই আমি ভিডিও এডিট করি, আর তাদেরকে আমি সাজেস্টও করবো যে ইনশট অ্যাপ থেকে ভিডিও এডিট করার জন্য, কারণ এই অ্যাপস থেকে খুব সহজেই ভিডিও এডিট করা যায়। যারা একদমও ভিডিও এডিট করতে পারো না, তো এই অ্যাপসটা তারা ইউজ করতে পারো। এই অ্যাপসটাতে অনেক ভালো ভালো এফেক্ট আছে, অনেক ভালো ভালো ফিল্টার আছে, তোমরা সব কিছু ইউজ করতে পারো, সব কিছু ফ্রিতে আছে। হ্যাঁ, কিছু কিছু আছে যেগুলো ফ্রি নেই, তো যেগুলো যেগুলো ফ্রি আছে সেগুলো সেগুলো তোমরা ইউজ করতে পারো। এই অ্যাপসটা আমিও ইউজ করি, এই অ্যাপসটা আমার খুব ভালো লাগে এডিট করার জন্য। আর এই অ্যাপসটা আমি ইউজ করছি প্রায় 4 বছর হচ্ছে আমি এই অ্যাপসটা ইউজ করছি। আর এই অ্যাপসটা সত্যি খুব সহজে ভিডিও এডিট করা যায়। আমার ভিডিও এডিটিং প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার কাছাকাছি। দেখো কত সুন্দর সুন্দর এফেক্ট, যেন সত্যি সাইডে পাখিগুলো উড়ে যাচ্ছে। আর অনেক সত্যি সুন্দর সুন্দর এফেক্ট আছে, তোমরা চাইলে ইউজ করতে পারো। আমার ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গেছে, তো এটাকে আমি এবার সেভ করব। সেভ করে গ্যালারিতে আনবো, জাস্ট সেভ করলেই গ্যালারিতে চলে যাবে। তো দেখো আমি এটা সেভ অপশানে ক্লিক করে দিয়েছি, এবার এটাকে সেভ হচ্ছে, একটুখানি টাইম লাগবে। তো সেভ হয়ে গেছে, এবার এটাকে গ্যালারিতে চলে যাবে, এটা আর কিছু করতে হবে না, এটা এমনি এমনি গ্যালারিতে চলে যাবে। দেখো আমি গ্যালারিতে গিয়ে দেখছি, গ্যালারিতে চলে এসছে। দেখো আমি তোমাদের ভিডিওটা চালু করেও দেখাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে।
তোমার চলার ধরন উফ, দেখলে দুপ দুপ করে বুক, দুধে আলতা।